Shubho, listen. Welcome to United States of America. <laughs> I'm so sorry guys. Shubho, তোমাকেও I'm extremely sorry. দেখো, ও কত সুন্দর করে আমাদের সকলের জন্য রান্না করেছে, আর আমি সবাইকে ভীষণ আপসেট করে দিয়েছি, রাইট? তুমি আমাদের ফ্যামিলির জন্য রান্না করেছো, গ্র্যানির জন্য রান্না করেছো, thanks a lot.
Jinia, শুভকে এত thanks বলতে হবে না। She is very close to our family, specially very close to ঠাম্মি। ঠাম্মি ওকে খুব ভালোবাসে।
Whatever Adrit, দেখো, this is my family too, right? আর ও তো আমাদের guest. And I remember aunty বলেছিলেন যে ও থাকলে কিন্তু আমাদের পুজোর কাছে অনেকটা হেল্প হবে।
অদ্ভুত, জিনিয়া আপসেট কেন সেটাই তো বুঝতে পারলাম না।
Adrit, I really missed you, I really did.
ঠাম্মি, তোমার জন্মদিনের দিন তোমার চোখে জল কেন? তুমি তো এখনো খাওয়াও শুরু করোনি। ও ঠাম্মি, খাও না।
আমার খিদে নেই।
মা, আজ তোমার জন্মদিন, জন্মদিনের দিন তুমি কিছু খাবে না, এ কিরকম কথা বলো তো?
মা তো অলওয়েজ সবার সামনে আমাকে দোষারোপ করতে পারলে আর কিছু চান না। এখন ওনার এই না খাওয়ার জন্য সবাই, বাড়ির সবাই, even even my own son আমাকেই দোষী করবে।
না বৌমা, কারো কোনো দোষ নয়, আসলে আমারই ভুল হয়েছিল। কেন যে বুড়ো বয়সে এত আদিক্ষেতা করতে গেলাম জন্মদিন নিয়ে, আর কখনো করব না। আমি আর তোমাদের আনন্দ নষ্ট করব না। জন্মদিন তো হয়ে গেছে, আমি ঘরে যাচ্ছি।
জিনিয়া, এবার ভেতরে চলো, আমি না গেলে ঠাম্মি খাবে না।
উফ, লিসেন আদ্রিত, তোমাকে তো আমি একা পাই না বলো। You don't know how much I am happy about it. এই যে আমি তোমার বাড়িতে আসছি তোমার বেটার হাফ হয়ে, I am so happy. আমার সব ফ্রেন্ডসরা বলে জানো যে I am the lucky one. আমাদের আমাদের ম্যারেজটা হতে পারে যে অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু এই কদিনে আমি তোমাকে এত ভালো।
আদ্রিতা, আদ্রিতা, সরি গো জিনিয়াদি, আমি বারবার এভাবে তোমাদের মাঝখানে চলে আসছি। আদ্রিতা, তোমাকে একবার ভেতরে যেতেই হবে, না হলে কিছুতেই পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না।
ঠাম্মি খায়নি তো?
হ্যাঁ, ধরিবাজ মেয়ে তো। আর এই আদ্রিত সারাক্ষণ শুধু ওর কথায় উঠছে আর বসছে। Don't worry, এর কিছু একটা ব্যবস্থা আমি করবই। Let's see that.
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।